আজ শনিবার তেরোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের তিরিশে আগস্ট কন্যা রাশি কন্যা লগ্ন ভার্গ সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয় প্রক্ষম রবি সুতং মহাগ্রহম ছায়া তং নামামি সানিশরম এটি আপনারা প্রত্যেক দিন একশো আটবার করে জপ করুন সন্ধেবেলা করে যদি না পারেন একুশবার করুন সাতবার করুন অন্তত তিনবার তো করুন উপকৃত হবেন আজ শনিবার ভুলেও সাদা রঙের এবং লাল রঙের বস্ত্র যেন পরিধান করবেন না দেখুন আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না সরিষার তেল বেগুন লবণ এবং লোহা এই চারটি জিনিস যেন আজ ক্রয় করবেন না যারা শ্রমিক সম্প্রদায়ের অর্থাৎ কাজের দিদি কাজের মাসি কাজের মেয়ে ড্রাইভার রিক্সাওয়ালা চেষ্টা করুন যারা শ্রমিক সম্প্রদায়ের আর আপনি নিজেও যদি শ্রমিক সম্প্রদায়ের হয়ে থাকেন আপনার নিচে যারা কাজ করে তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন তাদেরকে তাদের একটু খোঁজ খবর নিন তাদের একটু হেল্প করুন হেল্প না করতে পারলেও সে কেমন আছে তার শরীর কেমন আছে তার পরিবারের লোকজন কেমন আছে একটু খোঁজ খবর নিন দেখবেন শনি মহারাজ আপনাদের উপরে অভূত পরিমাণে কৃপা বর্ষণ করবেন তিনি এই বক্রিকালীন অবস্থাতেই ভাগ্যমীঠরাজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তাহলে দিনটি চড়াই উতরায়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে স্বাস্থ্য অর্থ কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন ওজন বুঝে ভোজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না হতাশা কিন্তু গ্রাস করতেই পারে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়তে চলেছে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন ব্যবসায়িক কৃতিত্বের জন্য যদি কেউ আপনাদের কাছে আসে তাদেরকে আজ উপেক্ষা করুন চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসেকিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন হার্ডওয়ার্ক কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চ উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে ফাঁকা সময়ে মোবাইল টেলিভিশন ল্যাপটপ কম্পিউটারে আপনারা সময় কিন্তু ব্যয় করতেই পারেন আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা